আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আজকে আপনাদের কিছু কেবলস দেখাবো এবং কেবল সম্বন্ধে কিছু কথা বলে যেমন বিআরবি কেবল অনেকেই কিনেন ঢাকাতে আসেন অনেকে বিআরবি কেবল কেবলস কেনেন যারা অরিজিনাল বিআরবি কেবলস নিয়ে বাসায় যেতে পারেন না হয়তো ডুপ্লিকেটটা দিয়ে দেয় আপনি ডুপ্লিকেটটা বলতে কি যেমন এই যে বিআরবি কেবল কেবলস এটা হলো অরিজিনাল বিআরবি আর ডুপ্লিকেটটা হবে হলো আপনার এই অরিজিনালের সাথে কখনো মিলবে না দুই নম্বর যেটাকে ঢাকা বিআরবি বলে এটাকে বলা হয় আন অফিসিয়াল বিআরবি ওইটাও আপনার এটার সাথে মিলবে না ওজন দিবেন যেভাবে মন চায় ওজন দিয়ে এটার গ্যাস এই অরিজিনালটার গ্যাসের সাথে আর ওইটার গ্যাস কখনই মিলবে না আপনারা যেখান থেকেই নেন বিআরবি মাল যদি নেন ঢাকায় আসার দরকার নেই আপনার এলাকায় যদি কোনো শোরুম থাকে ওখান থেকে মাল নিয়ে আর শুধু শুধু ঢাকায় এসে আপনারা হয়তো প্রতারিত হন তারা এই বিআরবি কেবল নিতে চান তারা অবশ্যই মিলনই ইলেকট্রিক আসবে ইনশাল্লাহ আল্লাহ রহমতে উপরে আল্লাহ আছে যাই পান না পান কিন্তু অরিজিনাল বিয়ার ছাড়া অবশ্যই দুই নম্বর বিআরবি কখন কখন ইলেকট্রিক থেকে নিয়ে যেতে পারবেন না আমাদের কাছ থেকে যদি বিয়ার বি কেবলস নিতে চান একবার অরিজিনাল এখানে আপনি এখানে মেমো করবেন সাইজগুলো বলবেন আমরা ডাইরেক্ট শোরুম থেকে মেমো করে আপনাদেরকে মাল ডেলিভারি দেবো কিন্তু অরিজিনাল বিআরবি যদি নিতে হয় তো চলে আসুন মিলন ইলিক থেকে কারণ এখানে অনেক অসাধু ব্যবসায়ী কাছে অরিজিনাল বিআরবি কথা বলে দুই নম্বর বিয়ার কেবল কেবলস আপনাদেরকে ধরেই যায় কিন্তু আসলে আপনারা তো চিনেন না তার সম্বন্ধে চিনেন না হয়তো একটা মিস্ত্রি নিয়ে আসেন মিস্ত্রি দশ হাজার টাকা কমিশন খায় খাওয়ার পর কী করে এই দুই নম্বর বিআরবি তার নিয়ে আপনার বাসায় লাগিয়ে দেয় তো ওখান থেকে এই দশ হাজার পনেরো হাজার এমন একটা কমিশন খায় নিজেদের মাল নিজেরই এসে কিনবেন কখনো মিস্ত্রি দ্বারা কখনো মাল কিনবেন না আপনারা বিআরবি পাশাপাশি আমাদের যে নিজস্ব একটা ক্যাবস আছে এটার নাম হয়তো সচরাচর সবাই কম বেশি জানেন কিন্তু যারা না জানেন তাদেরকে আমি অবশ্যই এখন জানিয়ে দিব আমাদের এটা হলো এম এম ব্র্যান্ডের এম এম এটা আমাদের নিজস্ব আর এটার মধ্যে রয়েছে হানড্রেড পারসেন্ট তামা এবং কি একশো বছরের গ্যারান্টি আর আপনারা এই কেবল আর এই যে আমাদের এই বিআরবি কেবল হয়তো আমি বলবো না যে আমাদের এটার সাথে এটা সেম থেম কিন্তু এটার সাথে সেম থেম হবে না উনিশ আর বিশ মানে উনিশ আর বিষ আপনারা হয়তো একসাথে দুইটা নিলে হয়তো ধরতে পারবেন না কিন্তু হয়তো এটার সাথে উনিশ আর বিশ হবে কারণ আপনি এত কষ্ট হয়ে এটা বাসা ফেললেন যদি একটা কেবলতে যদি সঠিকটা না লাগাইতে পারলেন কিন্তু আপনার সারাটা জীবন ঝুঁকির মধ্যে বসবাস করতে হবে তারপরে এখন আমাদের এই যে এম এম কেবলসের রেটগুলো আমি এখন বলে দিচ্ছি আপনাদেরকে একটু মনোযোগ সহ রেটগুলো আপনারা শোনেন আমাদের ওয়ান পয়েন্ট থ্রি আর এম তিন বাইশ যেটা মনে করেন লাইফ ট্রেন ওয়ারিংয়ের জন্য এটা রেট হচ্ছে আপনার অনলি পনেরোশো টাকা তারপর আছে ওয়ান পয়েন্ট ফাইভ ওটা হচ্ছে আপনার সতেরোশো চল্লিশ টাকা টু পয়েন্ট জিরো আর এম তিন বিশ ওটা হলো তেইশশো টাকা তারপর আছে টু পয়েন্ট ফাইভ আর এম ওটা হচ্ছে সাতাশশো আশি টাকা থ্রি পয়েন্ট জিরো আর এম রয়েছে তেত্রিশশো পঞ্চাশ টাকা ফোর পয়েন্ট জিরো আর এম রয়েছে আপনার তেতাল্লিশশো পঞ্চাশ ফোর পয়েন্ট ফাইভের রেট হচ্ছে আপনার চার হাজার নশো টাকা তারপর রয়েছে আমাদের আর এম সিপার এমের রেট রয়েছে ছয় হাজার তিনশো পঞ্চাশ টাকা সিপার এম ছয় হাজার তিনশো পঞ্চাশ তারপর সেভেন আর এম আট হাজার পাঁচশো টেন আর এম বারো হাজার পাঁচশো তারপর রয়েছে সর্ব লাশ প্রিয় দর্শক আপনাদের একটা কেবল আমি দেখাই এটা হয়তো সচলটা সব দোকানে পাবেন না কিন্তু পেয়ে যাচ্ছে মিলন ইলেকট্রিকে এটা হলো এম কেবল এটা আপনার তালা চব্বিশ তলা বিল্ডিংয়ের জন্য আপনারা যারা মেন লাইন ব্যবহার করতে চান আমাদের কাছ থেকে এটা পেয়ে যাচ্ছেন হলো আঠারো হাজার পাঁচশো টাকা এবং কি এই ক্যাবলস আপনার বাড়িতে এখান থেকে আপনি আসবেন দোকানে এসে আপনার কেবল চিনতে হবে না আমি যদি এই ক্যাবলস আপনাদের দুই নম্বর দিয়ে দিই বা লোহা বা অ্যালমোনিয়াম তো দূরের কথা যদি এটার মধ্যে যদি পিতল মিক্স পান তাহলে কোম্পানির পক্ষ থেকে দুই লাখ টাকা পুরস্কার আছে যে পুরুষ যে প্রমাণিত করতে পারবে এটার মধ্যে ভেজাল আছে সেই দুই লাখ টাকা পাবে এটার রেটটা হচ্ছে চক এটার রেট হচ্ছে আপনার আঠারো হাজার পাঁচশো টাকা এম কোম্পানির এম এম কেবল এবং কি ষোলো আর এম কেবল আঠারো হাজার পাঁচশো এবং রয়েছে একশো বছর গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট তামা এবং ফায়ারপ্রুফ করা গজে গজে লেখা থাকবে টেন আর এম এগুলো হয়তো সচলচল সবাই দেখায় না এটা হলো এম এম ব্যান্ডিং করা আপনার প্রতিটা গজে গজের লেখা থাকবে এম এম কেবল এবং কি এটাও ফায়ার প্রুফ রয়েছে একশো বছর গ্যারান্টি এবং কি হান্ড্রেড পার্সেন্ট তামা এটা রেট হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা এবং কি এটা পাইকারিতে নিতে পারবেন আমাদের কাছ থেকে বারো হাজার পাঁচশো আপনি এক কোয়েলও নিতে পারেন ওইটার দামও বারো হাজার পাঁচশো এবং কি আপনার দশ কোয়েল নিলেও বারো হাজার পাঁচশো এখানে দামাদামি করার কোনো সিস্টেম নেই আর আমরা দামাদামি করে মাল বিক্রিও করি না দর্শক আমাদের এই কেবলসগুলো আপনার দেখেন এটা হলো আর্থিনের তার এগুলো হয়তো দেখাইতে পারি না ওখান থেকে আর এটা হলো আইপিএস কেবলস আপনারা যে নীল কালার যারা ব্যবহার করতে পারেন এটা হলো সোলার সোলার হিসাবে ব্যবহার করতে পারেন নীল কালার করেছি আমরা হলুদাস আইপিএসের জন্য আর আট দিনের জন্য এদের সবুজ আছে এটা ওয়ান পয়েন্ট ফাইভ আর এম আছে আর আইপিএসের জন্য আছে হলুদাস ওয়ান পয়েন্ট থ্রি আছে টু পয়েন্ট ফাইভ টু পয়েন্ট জিরো এগুলো আমাদের আইপিএস কেবল রয়েছে তারপরে দর্শক আরেকটা জিনিস কি যে যারা আছেন যে ভাঙা তার যারা যাদের লাগবে এই যে আমাদের কাছ থেকে যে এগুলো নিতে পারবেন আপনারা যেমন পঞ্চাশ গজের কয়েলের পর এই যে আমাদের এই যে পঞ্চাশ গজের কয়েল এটা সব টাইজে আছে আপনারা যেমন এই যে টু পয়েন্ট ফাইভ আমাদের পঞ্চাশ গজের কয়েল আছে এটার পর আপনারা এইগুলো নিতে পারেন এই যে ভাঙা যেমন তিরিশ গ ভেঙে নিবো দেখা দাম বেশি তা না দর্শক আমরা এখন ক্যাবসার পরে আপনাদের এখন আমি আমাদের নিজস্ব কোম্পানি এম এম কোম্পানির কিছু গ্যাংটিক দেখাবো যাতে হয়েছে আপনার দশ আর বারো নেই অন্য সব ব্র্যান্ডের মাল আপনি দশ বছর বারো বছরের মধ্যে গ্যারান্টি দেয় কিন্তু আমরা দিচ্ছি আপনাকে দশ আর বারো নেই একশো বছরের গ্যারান্টি আমাদের এই এম এম ব্র্যান্ডের যদি কোনো ইলেকট্রিক শ্যান যদি আমি এটার ভিত্তি ঘোষণা দেওয়া দিচ্ছি যদি কেউ এটার মধ্যে পিতল ছাড়া যদি অন্য কিছু এটার মধ্যে যদি ভেজাল প্রমাণ করতে পারে এই একটা গ্যাং সুইজের মধ্যে আমি দুই লাখ টাকা ঘোষণা দিয়ে দিলাম যদি আমার এই সহ সহপিতল প্রিয় দর্শক আমি এটা বলে দিচ্ছি এটা ইস্ক্রু সহ পিতল কিন্তু অন্য সব ব্র্যান্ডেডটা দেখবেন আপনি চুমুক মারলে এই স্ক্রুপটা ঠাস করে ধরে বসছে কিন্তু আমাদের এখানে আসবেন এসে আমাদের এইগুলো যেভাবে মন চায় খুইলা ভাইঙ্গা চুইরা যা মন চায় সেভাবে আপনি প্রুফ করে নিতে পারবেন এটা যদি ভেজাল প্রমাণ করতে পারে এটার জন্য পাবেন দুই লাখ হ্যাঁ এটা ফোর গ্যাং এটার ফোর গ্যাংয়ের রেট হচ্ছে আপনার দুশো আশি টাকা থ্রি গ্যাং দুশো ষাট টাকা টু গ্যাং একশো নব্বই এবং ওয়ান গ্যাং একশো দশ টাকা আপনারা একবার পাইকারিতে আমাদের থেকে নিতে পারেন এবং কি যারা বিদেশ থেকে বা প্রবাসী ভাইরা আছেন যারা যে আমরা কীভাবে নিব আপনারা অনলি আমাদেরকে এক হাজার টাকা পেমেন্ট করে দেবেন বিকাশে আপনার মাল ওখানে কুড়ে এবং কন্ডিশনের মাধ্যমে মাল চলে যাবে ওখানে এখানে যে এক লাখ টাকা বিল আসে শুধু অনলি এক হাজার টাকা দেবে তারপরও প্রিয় দর্শক এই যে আমাদের ফ্যান ডিভার যা এটা নিয়ে অনেকে ভোগান্তিতে পড়েন যে বাসায় লাগানোর সাথে সাথে কেটে যায় যে আমি তো এই ডিমার ব্যবহার করতে পারছি না এই ডিমারও রয়েছে অপরন্ত গ্যারান্টি যা আপনার আইপিএস করা এবং কি পিতল কন্ট্রাক্ট যা পাচ্ছেন আপনারা এটা পাঁচশো ওয়ার্ডের ভিমার এটা পাঁচশো ওয়ার্ড করা আর এটা রয়েছে আপনার গ্রান্টি একশো বছরের গ্যারান্টি এই সিরিজের যা নিবেন ভিমার আর তুই আর মাল্টি না এটা আপনার নষ্ট হলে চেঞ্জ পাচ্ছেন আমাদের মিলন ইলেকট্রিক থেকে এই এম এম ব্র্যান্ডের এম এম গ্যাংটি আপনারা পাচ্ছেন নষ্ট হলে চেঞ্জ এখানে আসবেন যে আমি মুখে চাপা মারতেছি বা এরকম কিছু যে আমরা তো আর ফুডের দোকানদার না যে আজকে চাপা মেরে বিক্রি করে ফেললাম কালকে হয়তো আপনি আমাকে পাবেন না যদি আমি এখানে মার্কেট নিয়ে প্রতিষ্ঠান নিয়ে বিজনেস করতেছি এখানে আমার কমিটি আছে এখানে যদি আমি একটা ভেজাল পিছি করি যদি আপনি আইসা দিনী কমিটির দ্বারা যদি বিচার দেন তাহলে অবশ্যই আমার এটা জরিপানা হবে কিন্তু ইনশাল্লাহ আপনার উপরে আল্লাহ আছে আল্লাহর উপরে ভরসা করে আপনার আমাদের কাছ থেকে এই গ্যাংসিসগুলো আমাদের এই গুলো আপনারা একবারে পাইকারিতে নিতে পারেন কোনো পার্টির ধরা হবে না এক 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 পিস যদি বলেন পিসে আপনাকে দিতে দেওয়া হবে এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা ফ্যান ডিমার চারশো পঞ্চাশ তারপরে প্রিয় দর্শক আছে এটা এটা থ্রি পিন সকেট এটা হলো তিনশো টাকা এটার ফাইভ পিন হবে হলো তিনশো ষাট এটা ডিসকেট দুশো পঞ্চাশ এটার কলিং বেল্ট হচ্ছে দুশো পঞ্চাশ টাকা ইন্টারনেট পকেট বলে এটা ইন্টারনেট পকেট হলো আপনার দুশো পঞ্চাশ টাকা তো প্রিয় দর্শক এটার পাশাপাশি যে আর একটা ব্র্যান্ডের এর ইয়ে আছে আমাদের কালারিং এটা হলো সুপ্রিম ব্র্যান্ডের এটাও আপনারা নিতে পারেন একবার পাইকারি রেটে আমাদের কাছ থেকে এটার হচ্ছে কালার আছে হলো আপনারা হোয়াইট কালার আছে গোল্ডেন কালার আছে এবং কি এটার অ্যাশ কালার আছে এটার চারটা কালার এগুলো আপনারা পাইকারিতে নিতে পারেন দর্শক যারা এই যে বাসাবাড়ি ভাড়া পেয়াদের জন্য যারা একটি কম দামে ঘ্যাং পিস করতেছেন তাদের জন্য যে এই ঘ্যাং ফিসটা আপনারা ব্যবহার করতে পারেন একবারে সাশ্রয়ের একবারে স্বল্প মূল্যে যা শুনলে আপনার অবাক হয়ে যাবেন এটার ফোর গ্যাং করতে অনলি মাত্র একশো টাকা প্রিয় দর্শক আপনারা চিন্তা করতে পারতেছেন একটা ফোর গ্যাংয়ের দাম একশো টাকা আর আপনার আগে যে পিয়ানো সিজগুলো ওগুলো কত করে আপনার লাগাতে হবে চারটা সুইজ যদি পঁচিশ টাকা পিস যদি এই চারটা সুজের সাথে আপনার পঁচিশ টাকা হচ্ছে হলো চার পঁচিশে একশো এরপর আবার একটা ভোট লাগবে আপনার ওটা দেখতেও সুন্দর নয় কিন্তু আপনি একটা গ্যাং সুইচ পাচ্ছেন মাত্র একশো টাকায় আর এটার ফাইভ গ্যাং তৈরি আছে আমাদের প্রিয় দর্শক ফাইভ গ্যাং মাত্র একশো দশ আর ফোর গ্যাং একশো থ্রি গ্যাং নব্বই টু গ্যাং হচ্ছে সত্তর টাকা আর ওয়ান গ্যাং মাত্র পঞ্চান্ন টাকা ওয়ান গ্যাং মাত্র পঞ্চান্ন টাকা এগুলো একবারে পাইকারি নিতে পারেন আর এটার ফ্যান ডিমার পড়বে একশো টাকা আর এটার সিক্স পিন মাল্টি এই যে এটা সিক্স পিন মাল্টি এটার রয়েছে হলো একশো পঞ্চাশ টাকা এটার গ্যারান্টি শুনে আপনারা অবাক হয়ে যাবেন এটার গ্যারান্টি হচ্ছে আপনার ওই যে যে সিজগুলো দেখালাম না ওটার মতনই গ্যারান্টি এটার গ্যারান্টি দশ আর বারো নেই নষ্ট হলে পাচ্ছেন চেন তারপরে যে এটা ফ্যান এই যে ফ্যান ডিমার্টার হবে অবশ্যই আমি বলে দিচ্ছি তারপর আরেকবার বলে দিই এটা হচ্ছে একশো পঞ্চাশ টাকা ফ্যান ডিমার এটাও নষ্ট হলে চেঞ্জ এম এম কোম্পানির এই এম এম লেখা যতদিন তৈরি আসে যে এই লেখাটা আপনি নিয়ে আসবেন আমি চেঞ্জ করে দিতে আপনাকে বাধ্য থাকবো ইনশাল্লাহ আপনারা আমার দোকানে আসবেন আমি আপনাদেরকে সর্বোচ্চ ভালো মালটা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ আমাদের ক্যাপোর্ড আছে আমাদের হোল্ডার আছে এই যে আমাদের নিজস্ব সার্কেট ব্রেকারও রয়েছে এটা হলো আমাদের এম এম ব্র্যান্ডের এম এম সার্কেট ব্রেকার এটা হলো আপনার নষ্ট হলে চেঞ্জ এটা দশ আর বিশ নেই একশো বছরের গ্যারান্টি একশো বছর মানেই নষ্ট হলে চেঞ্জ আপনারা নষ্ট হলে আমার কাছ থেকে চেঞ্জ করে নিতে পারেন অন্য সব ব্র্যান্ডেড দেখবেন আপনার এটা টিপ না করলে এটার গ্যারান্টি দেবে কিন্তু এটা জার্মানি টেকনোলজি করা এবং রয়েছে আজীবনের গ্যারান্টি আজীবন বলবো না আজীবন কেউ বাঁচে না একশো বছরের গ্যারান্টি বলতে কি আপনি নষ্ট হলে আমার কাছ থেকে এটা চেঞ্জ করে নিতে পারেন এটার দাম মাত্র পাঁচশো আশি টাকা হ্যাঁ আপনি যে বলবেন যে অন্য অন্য ব্র্যান্ডেরটা দাম কম কিন্তু দাম কমের ভিতরে কোয়ালিটি আছে কিন্তু এরকম গ্যারান্টি কেউ দিবে না আমাদের এটা ভালো কোয়ালিটি আমরা এটা ভালো মানের দেখেই আমরা এইভাবে বিশ্বাস ই করে আমরা এই গ্যারান্টি দিই এল জি লেখা পাবেন একবারে এখানে এল জি লেখা থাকবে ওগুলো আপনি কম দামের ভিতরে পেয়ে যাবেন যেমন হুদা আশি টাকা করে পাবেন কিন্তু ওটা হলো চিটারি ব্যবসা কিন্তু ওই ব্যবসা আমরা করি না আমরা যেটা আছে সেটাই বলে দেবো যার ভালো লাগবে আমার কাছ থেকে নেবেন না ভালো লাগলে নেই এখানে জোরে কিছু নেই কিন্তু এটার পাঁচশো আশি গ্যারান্টি থাকছে একশো বছর আর এটা সিঙ্গেল আছে এটা সিঙ্গেলটার রেট থাকবে হলো আপনার দুশো নব্বই টাকা দেখেন এটাও জার্মানি টেকনোলজি করা সব এম এম ব্যান্ডিং করা এই যে এম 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 কোম্পানির এম এম ব্যান্ডিং করা এটা আমাদের নিজস্ব আমাদের এম এম কোম্পানির যা নেবেন সব কিছুতেই থাকছে গ্যারান্টি সে দর্শক এখন আমি আপনাদেরকে আরেকটা দেখাই যা যারা লিগডেন্টদের যে এই ব্রেকারগুলো খুঁজেন এটা হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা এটাও আপনারা নিতে পারেন এটা বত্রিশ ছেষট্টি আছে আমাদের কাছে এগুলো আপনারা পাইকারিতে আমাদের কাছ থেকে নিয়ে বাসাবাহী ওয়ারিংয়ের ক্ষেত্রে লাগাতে পারেন তাই দর্শক এখন আমি আপনাদেরকে দেখাবো কিছু হোল্ডার কিছু আমাদের এই যে হোল্ডারগুলো দেখাবো এই যে আমাদের হোল্ডার এটা পিন দুটায় আছে এটা চারটা ডিজাইন আছে প্রিয় দর্শক আপনারা হচ্ছে ডিজাইনগুলো আমি দেখাচ্ছি এই যে একটা এই যে একটা এই যে একটা আর এই যে একটা আর চার চারটা ডিজাইন আছে এটার দাম মাত্র অনলি বাহাত্তর টাকা পিস এটা প্যাস পিন দুটাই আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি এটার গ্যারান্টি রয়েছে বারো বছর রঙের গ্যারান্টি বারো বছর এবং হোল্ডারের গ্যারান্টিও রয়েছে বারো বছর আর বারো আর বিষ নেই আপনার নামটা থাকবে অতদিনই আপনি চেঞ্জ করে নিতে পারবেন তারপর রয়েছে হিউজ পরিমাণ যেমন এই যেগুলো আছে পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা পিস আপনার এই যে তিরিশ টাকা পিস আপনার পঁচিশ টাকা পিস পঁয়ত্রিশ টাকা পিস তারপর রয়েছে হিউজ পরিমাণ আমাদের এই যে গ্যাং সুইচ দেখেন প্রিয় দর্শক আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এখান থেকে আপনারা যে যেটা চয়েস হয় সেটাই আমাদের কাছ থেকে একবার পাইকেরে দিতে হবে তারপরে দর্শক আমাদের এই ক্যাবলসগুলো আপনি আপনাদেরকে দেখাই দিয়ে আমাদের দোকান এখানে যে গ্যাং সুইচ হোল্ডার সার্কেট ব্রেকার সব পাবেন আমাদের কেবল হিউজ পরিমাণ কেবল এবং কি গ্যাং সুইচ এবং কি সার্কিট ব্রেকার রয়েছে আমাদের এই এম এম কোম্পানির মিলন ইলেকট্রিকে এবং সম্পূর্ণ কিছুতে পাবেন ব্র্যান্ড এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য যেন আমি একটা ভিডিও সারলেই যেন আপনাদের কাছে পৌঁছেই যায় আর রেটগুলো যেন আপডেট আপনারা জানতে পারেন আর দর্শক যারা প্রবাসী ভাই যারা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেন যে আপনি ঢাকায় যদি না আসতে পারেন তা আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো কীভাবে নেবেন আপনারা কুরিয়া এবং কন্ডিশনের মাধ্যমে আমাদের এই কেবলসগুলো আপনারা আমাদের ইলেকট্রিক যত আইটেম আছে সব কিছু আপনারা কুরিয়া এবং কন্ডিশনের মাধ্যমে নিতে পারেন যেমন আপনি এক হাজার কি পাঁচশো টাকা আমাদেরকে বিকাশে পেমেন্ট করে দেবেন তারপর আমরা আপনার এক লাখ টাকা বিল আসলে আমরা ওখানে মাল পাঠিয়ে দেব কন্ডিশনের মাধ্যমে আপনার ওখানে টাকা দিয়ে কুরিয়ার সার্ভিসের টাকা দিয়ে ওখান থেকে মাল সারিয়ে নিয়ে যাবেন তো ভিডিও আর বড় করবো না আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি সকলে ভালো থাকেন সুস্থ থাকেন